গুড মর্নিং বন্ধুরা, দেখো আজকে সকালটা কি সুন্দর। একটা পাখি এসে, আমি যে হোটেলে যে রুমে রয়েছি, একটা পাখি এসে বসে ওর গা ঝাড়ছে। তো তোমাদেরকে আজকে সকালটা শুরু করলাম ওকে দেখিয়ে, সঙ্গে থাকো, সারাদিনের ব্লগটা দেখতে থাকো। হ্যালো গুড মর্নিং বন্ধুরা, এই আজকে আবার নতুন দিনে নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে আসছি। আর খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, এখন ব্লগটা শুরু করছি। সবাই খাচ্ছি আমরা একটা বসে লুচি তরকারি। সবাই গুড মর্নিং করো। মর্নিং দিয়ে সকালটা শুরু করলাম, আবার আসছি একটু পরে সব খাওয়া দাওয়ার পরে। তোকে গুড মর্নিং।
মর্নিং।
তো আমরা এখন বেরোচ্ছি, আমরা এখন বেরোবো হচ্ছে মানে বাঁকুড়াটা ঘুরবো। তো সবাই মিলে, আমাদের গাড়িও এসে অনেকক্ষণ ধরে ওয়েট করছে। যাই, চলো চলো তোমাদেরকে একটু বাঁকুড়াটা ঘুরে ঘুরে দেখাই, তোমরা নিশ্চয়ই এসছো। সবাই কোথায়?
এই ব্যান্ডেড ব্যান্ডেড নিয়েছে। আচ্ছা, তোর ব্যবহার কর।
চলো আমরা যাচ্ছি বাঁকুড়ার প্রথম মন্দির দেখতে, যেটা হচ্ছে যেখানে রাস হয়, ঠিক আছে? তো রাস মন্দির এটা হচ্ছে। তোমাদের ব্যাক ক্যামেরা নিয়ে গিয়ে আমি অবশ্যই দেখাবো, তার আগে তোমাদের বলে নিই। চলো ব্যাক ক্যামেরা নিয়ে দেখো বন্ধুরা, তোমাদেরকে ব্যাক ক্যামেরায় নিয়ে এসে দেখাচ্ছি। দেখো এটা হচ্ছে বিষ্ণুপুর হচ্ছে তোমার রাস মন্দির, এখানে রাস উৎসব হয়। আর তোমরা নিশ্চয়ই হাজার দুয়ারে গেছো, তো এখানে ওরকমই হাজারটা দরজা, কোথা থেকে যে বেরোনো আর কোথা থেকে ঢোকা বোঝা খুব মুশকিল। তাই আমরা একটা লোকও নিয়েছিলাম সঙ্গে, সঙ্গে থাকো।
কৃতজ্ঞতা এবং সাংস্কৃতিক অভিনন্দন জ্ঞাপন করছি। আজ এবং আগামীকাল বইমেলা প্রাঙ্গণ উন্মুক্ত থাকবে আপনাদের জন্য রাত্রি 9টা পর্যন্ত।
না, পাঁচটা চূড়া আছে, দেখুন সামনে দুটো আছে, পিছনে দুটো আছে, মাঝে একটা আছে। এই পাঁচটা চূড়া বিশিষ্ট মন্দিরকে বলা হয়, এর অরিজিনাল নাম হচ্ছে শ্যাম রায়। এর নির্মাণকাল কিন্তু 1643 সাল। রাজা রঘুনাথ সিংহ বানিয়েছিলেন। রাজা রঘুনাথ সিংহ ছিলেন রাজা বীর হাম্বির, যা আমরা রাসমঞ্চ দেখে এলাম, তার পুত্র ছিলেন। ঠিক আছে, তো চলুন আমরা দেওয়ালের কাজগুলো একটু দেখব। এখানে কিন্তু দেখতে পাচ্ছি আমরা লক্ষ্য একটা কাজ, রাধাকৃষ্ণের রাসমঞ্চ দেখতে পাচ্ছেন। মাঝখানে দেখুন শ্রীকৃষ্ণ রাধিকা ললিতাকে দেখানো হয়েছে। এটা ঝুলন যাত্রা, দোলনায় দোল খাওয়ার চিত্র। তাছাড়াও আপনারা যদি দেওয়ালের চারিদিকটা দেখেন, এখানে দেখুন ছোট ছোট রাধাকৃষ্ণের মূর্তি নানান ভঙ্গিমায় লাগানো আছে। আপনি ভাবতে অবাক লাগছে, দেখুন অসাধারণ টেরাকোটা হাতের কাজ। আচ্ছা, এখানে আমরা একটা কাজ দেখতে পাবো নটা নারীকে সাজিয়ে একটা হাতি রূপ দেওয়া হয়েছে। এই হাতিটাকে একটু মন দিয়ে দেখুন, যেখানে লাইট পড়ছে। এই হাতিটাকে দেখুন, নটা মহিলাকে সাজিয়ে হাতিটাকে করা হয়েছে। দেখুন, পায়ের কাছে চারটে, পেটের কাছে চারটে, আটটা, একজন মহিলা মাথা নামিয়ে শুয়ে আছে। দেখো তোমরা দেখো, এখানে চাইনিজ ইনফ্লুয়েন্স দেখানো হয়েছে। কি বলতো, ড্রাগনের কাজ। আমাদের হিন্দু মন্দিরের মধ্যে ড্রাগনের কাজ দেখতে পাই। ভেতরে যেখানে আমরা দেখতে পাচ্ছি এই লাইনটা জুড়ে কিন্তু পুরোটাই কাজ আছে।
হ্যাঁ, দারুণ কি সূক্ষ্ম কাজ।
নেক্সট দেখুন, আমরা পিছনের দেওয়ালে যেটা দেখবো এটা হচ্ছে রাজস্থানী দরবারি কাজ।
দেখো তোরা, এদের কথা বলতেই হবে।
রাজস্থানী দরবারি কে সেটা কিন্তু পোড়া মাটির উপর। রাজস্থানের একটা খুব সুন্দর সূক্ষ্ম কাজ আছে, নাম শুনে যেমন জাফরি আর্ট বা জালি আর্ট, যেটা আপনি তাজমহলের দেওয়ালে দেখতে পাবেন, ইমামবাড়াতে দেখা যায়। এখানে কিন্তু পোড়া মাটির উপর করা হয়েছে। আচ্ছা, ভেতরে সবাই গেটটাকে লক্ষ্য করুন, এই যে গেটটা যেখানে লাইট করছে, এই গেটটাকে বলা হয় রাজস্থানী দরবারি কালচার গেট। এই গেটটা দেখলেই আমরা কাজগুলোকে বুঝতে পারি, তাই না? নেক্সট দেখুন, আমি প্যানেলটা যেটা দেখাচ্ছি, এখানে কিন্তু আছে সেই জাফরি আর্ট, জালি আর্ট, কতটা সূক্ষ্ম জালের মতো কাজ দেখুন। যেখানে লাইটটা পড়ছে দেখুন এখানে, তাই না? এখানে একটা কাজ দেখুন, একটা গাছে দেখুন ছোট ছোট কিছু হাতি, এই পাখি বসে আছে, দেখতে পাচ্ছেন ডালের মধ্যে কত সূক্ষ্ম কাজ। এইটা কিন্তু বলা হয় শ্যামরায় মন্দির। এর পেছন দিকে আমরা পাবো জাফরি আর্টের আরেকটি কাজ। বিষ্ণুপুরের রাজারা কিন্তু একটা তাস খেলতেন, যেভাবে এখন একটা প্লেইং কার্ড খেলা হয় না, আমরা যেমন ট্রাম্প কার্ড খেলি আর খেলি, তখনকার দিনে একটা তাস ছিল যেটাকে বলা হতো দশ অবতার। বিষ্ণুর যে 10টা অবতার, সেই অবতারগুলোকে পটচিত্রের মধ্যে এঁকে খেলা হতো। তার মধ্যে যে মেইন অবতার অর্ধমৎস্য, মেইন অবতার, সেটা আমরা এখানে দেখি। কাজগুলো সবাই ভালো করে দেখুন। তামাক পাতার জল এইসব মিশিয়ে একটা পেস্ট বানানো হয়।
চলো তোমাদের দেখো কত পুরোনো দিন। এটা কিন্তু একটা পুকুর। আগেকার রাজরাজারা এই পুকুরে আসতো স্নান করতে। আর
এটা ঘুরছিলাম, এটাকে বলে রাজ দরবারের চত্বর, রাজ দরবারি এলাকা বসতো। আমরা বৈঠকখানা দেখলাম, এতগুলো মন্দির দেখলাম, রাজ প্যালেস দেখলাম, সব কিছু। কিন্তু তার যে তোরণ দ্বারটা ছিল, মেইন যে এন্ট্রি গেটটা, সেটা কিন্তু আমরা সামনে দেখতে পাচ্ছি। এই যে গেটটা দেখছেন, এটা দুটো গেট আছে, একটা ফার্স্ট গেট, এটা সেকেন্ড গেট। এই দুটো গেটে সোজা সোজা দেখুন আমরা একটা ছোট্ট পাহাড়ের টিলার মতো দেখতে পাচ্ছি। এই যে কামানটা আপনারা দেখে এলেন, কামানটা কিন্তু ফায়ার হতো এখানে, ফায়ার হয় এখনো প্রতি বছর, এখনো হয়। তিনটে কামানকে ফায়ার করে পুজোটা শুরু হবে, নাহলে পুজো শুরু হয় না। তো এই যে তোরণ দ্বারটা দেখছেন, এটাই ছিল সৈন্যদের থাকার জায়গা, নজরদারি রাখার জায়গা, এটাকে দুর্গ বা কিলা যেটা বলা হয়। তো এই যে দুর্গটা দেখছেন, এটা নির্মাণকাল প্রায় 550 বছরের উপরে বলা হয়। রাজা দ্বিতীয় বীর সিংহ যিনি ছিলেন, তিনি কিন্তু এটা নির্মাণ করেছিলেন। আমরা কিন্তু সেই পাথরটাকেই দেখতে পাচ্ছি, ল্যাটেরাইট পাথরে তৈরি করা কিন্তু এই এন্ট্রি গেটটা। আমরা একটা জিনিস অনুমান করলে বোঝা যায়, দেখুন গেটের ডান দিকে এবং বাঁ দিকে পাহাড় বেষ্টিত, পাহাড় ছিল তখনকার দিনে, বুঝতে পারছেন? পাহাড়ের অংশগুলো দেখলে এখন রাস্তা করে ইয়ে করে গেটের ইয়েটা অনেকটা হাইটটা নেমে গেছে। তো এখানে এন্ট্রি পাওয়ার পর তবে কিন্তু সে যেতে পারতো বিষ্ণুপুর রাজ দরবারের ভেতরে। আমরা কিন্তু এক্সিট গেট হয়ে ঢুকেছিলাম। চলুন
আমরা একটু ওই দিকটা যাই।
এদিকে ভেতরে যাবেন।
হ্যাঁ,
550 বছর পুরনো।
প্রায় 550 বছর, এটা অনুমান করা আনুমানিক প্রায় 550 বছরের কাছে।
বেশি ছাড়া কম না।
এটা
হ্যাঁ, বিষ্ণু, এটা দ্বিতীয় বিষ্ণু।
কত লোক এখান থেকে যাতায়াত।
আচ্ছা, এখানে দেখুন যে জায়গাটা দাঁড়িয়ে আছে আমরা, এটা একটা ঐতিহাসিক জায়গা যার নাম হচ্ছে লাল বাঁধ। এই লাল বাঁধ কেন বলা হয় দেখুন, আমি আপনাদেরকে একটা জোড় বাংলা দেখেছিলাম নৌকা বিহার, নৌকা বিহারের কাজ। এই নৌকা বিহারটা কিন্তু তখনকার দিনে বলা হয় এই বাঁধের মধ্যে করানো হয়। যিনি করাতেন তার নাম ছিল লাল বাই। লাল বাই বলে একজন নর্তকী ছিল, তাকে আনা হয়েছিল বলা হয় লখনৌ থেকে, এবং তিনি নাচ গান খুব পারদর্শী এবং সুন্দরী ছিলেন। তো এই জায়গাতে এরকম ধরনের রাজা যখন আকৃষ্ট হয়ে যান ওনার প্রতি, কিন্তু নারী না মেনে ওনাকে কিন্তু এই মাঝ জলে নৌকা ডুবি করে মেরে ফেলা হয়। তো তারই স্মৃতির উদ্দেশ্যে এই জায়গাটার নাম দেওয়া হয় লাল বাঁধ, লাল বাই থেকে লাল বাঁধ। এই জায়গাটাতে কিন্তু আজও সেই স্মৃতির উদ্দেশ্যে একটি নৌকা বিহার করানো হয়, বিষ্ণুপুরী সঙ্গীত ঘরানা গান চালিয়ে। আগে এটা ডিসেম্বর মাসে ভালো করে হয়। তো আপনারা যে বাঁধটা দেখছেন এটা কিন্তু বিষ্ণুপুরে একটা বাঁধ নয়, টোটাল 7টা বাঁধের খনন করানো হয়েছিল রাজপরিবার।
বন্ধুরা, আমি জানি না ওনার গলাটা তোমরা শুনতে পারছো কিনা। আমি অ্যাকচুয়ালি ওনার গলাটা শোনানোর জন্যই সাউন্ডটা একটু আস্তে এসছে, আমি ভয়েস ওভার দিচ্ছি। আর একটা ঐতিহ্য এখানে আছে, সেটা হচ্ছে এখানে জানো তো মা সারদা এসেছিলেন সেই সময়। তো সে কারণে আমার আরও ভালো লাগলো যে জায়গাটা একটুখানি তোমাদেরকে বলি। আর এই কেন আমি এই ভয়েস ওভার দিয়ে আমি তোমাদেরকে শোনালাম, ওনার গলাটা একদম শোনা যাচ্ছে না বলে।
হ্যাঁ, পুজো দেওয়া যাবে।
বিষ্ণুপুর হাট তো আমরা যাচ্ছি এখন বিষ্ণুপুর হাটে। চল, বিষ্ণুপুর পোড়ামাটির হাট।
অর্ণব।
দেখো এটা বিষ্ণুপুর পোড়ামাটির হাট। তো আমি একটুখানি চারিদিকটা ঘুরিয়ে ঘুরিয়ে তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখো, আর তোমরা যদি কেউ শান্তিনিকেতন যেয়ে থাকো, তো শান্তিনিকেতনে দেখবে সোনাঝুরির হাটটাও ঠিক এরকমই। তো আমার তার জন্য খুব মনে পড়লো ওখানে গিয়ে। আর দেখো শাল সেগুন এখানেও আছে, সুন্দর সুন্দর গাছ। আর সব থেকে এখানে আরেকটা জিনিস দেখলাম না, সেটা হচ্ছে তোমার পলাশের গাছ। তো দেখো হাটটা।
আর ওই পিছনে পিছনে রয়েছিল ওগুলো।
এই জলের বটলগুলো কত করে? আর একদম এক কালারের যেগুলো সেগুলো নেই? এক কালারের বোতলগুলো নেবো।
আজকে বিষ্ণুপুরে হচ্ছে আমাদের লাস্ট দিন, আমরা বেরিয়ে যাচ্ছি এখান থেকে। বাঁকুড়া বিষ্ণুপুর এসছিলাম, তো আবার দেখা হবে তোমাদের সাথে। ছোটদের আমার অনেক ভালোবাসা, বড়দের আমার প্রণাম জানি। বিষ্ণুপুরের লাস্ট দিন, সবাই মিলে সবাই খুব ভালো করে খেও। কালকে ভোরবেলা আমরা সব বেরিয়ে যাচ্ছি। চলো সবাই সবাই ভালো আছিস তো? ভালো ঘুরলি, ভালো মজা হয়েছে।